বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। গালি দিব? আমরা তো কথায় কথায় গালি দেই অথবা গালি শুনি, তাই না? এটা বাংলাদেশ হোক আর বিদেশ হোক, এটাতে কিছু আসে যায় না। প্রতিটা জায়গার মানুষ, অন্তত আমি যত জায়গায় দেখি, প্রচুর গালিবাজ মানুষ সব জায়গায়। আর অনলাইনে তো কথাই নাই, তাই না? মা বাপ তুলে গালিগালাজ করা, এগুলো খুব কমন বিষয় হয়ে গেছে। এবং এটা এমন না যে ওই বাস ড্রাইভার, টেম্পু ড্রাইভার এই সমস্ত লোকের মধ্যে জিনিসটা একদমই না। এটা সমাজের প্রতিটা সে প্রতিটা লেয়ারের যে যে সমস্ত মানুষ আছে, একদম এলিট লেয়ার থেকে শুরু করে নিচের লেয়ার পর্যন্ত সবার মধ্যে কিন্তু এই জিনিসটা একদম কমনভাবে ছড়াই গেছে। তো এই যে আমরা একজন মানুষকে অমুকের বাচ্চা, তমুকের বাচ্চা, এই এই প্রাণী সেই প্রাণী বলে গালি দিয়ে যাচ্ছি সমানে, হ্যাঁ, এটা কি আসলে ইসলামের আলোকে অ্যালাউ করা যায় কিনা বা ইসলাম কি এটাকে অ্যালাউ করে? সে এখানে আমাদের যে প্রশ্নের জবাবটা সেটা হচ্ছে এরকম যে ইসলামে ব্যক্তির নাম ধরে স্পেসিফিক্যালি গালি দেওয়াটা বা লানাত দেওয়াটা খুবই লিমিটেড। আপনি চাইলেই যাকে তাকে গালি দিবেন, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, তোর বাপ এই, তোর মা সেই, এই জিনিসটা করতে পারেন না। তো সাধারণভাবে অভিশাপ দেওয়া যায়, সেটা কীরকম যে আল্লাহ জালিমদের উপরে ধ্বংস দেন, অথবা আল্লাহ পাপীদেরকে আপনি ধ্বংস করে দেন, পাপীদেরকে আপনি অভিশাপ দান করেন, এইভাবে ভাবে আমরা লানত দিতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু এরকম গুনাহের জন্য মানুষকে লানত দিয়েছেন বা গ্রুপ ধরে মানুষকে লানত দিয়েছেন। এবং আল্লাহ অথবা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা যদি বিশেষভাবে মানুষের নাম ধরে বা ব্যক্তির নাম ধরে কাউকে লানত দিয়ে থাকেন, সেটা ইবলিস হতে পারে, ফেরাউন হতে পারে, নমরুদ হতে পারে, আবু লাহাব হতে পারে, আবু জাহাল হতে পারে, যাদেরকে আল্লাহ লানত দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন, তাদেরকে আমরা লানত দিতে পারি। এর বাইরে আসলে আমাদের লানত দেওয়ার এখতিয়ার খুবই খুবই লিমিটেড এবং একেবারে না দেওয়াটাই আসলে ভালো। নির্দিষ্ট ব্যক্তিকে আমি কি অভিশাপ দিতে পারবো কিনা? নির্দিষ্ট ব্যক্তি হলে, যেমন আপনার প্রতিবেশী হোক, বাস ড্রাইভার হোক, গাড়ির ড্রাইভার হোক, আপনার বাসার কাজের লোক হোক, আপনি কাউকে গালি দিতে পারেন না। আপনার অ্যাবসলিউটলি কোনো রকমের এখানে অধিকার নাই একটা মানুষের সম্মান নিয়ে কথা বলার। এবং আপনি শুধুমাত্র একটা জায়গায় মানুষকে হয়তো লানত দিতে পারেন, সেটা হচ্ছে যে তার যদি স্পষ্টভাবে কুফরের উপরে মৃত্যু হওয়ার প্রমাণ আপনার কাছে থেকে থাকে। এছাড়া আপনি কাউকে লানত দিতে পারেন না বা কাউকে অভিশাপ দিতে পারেন না, কাউকে গালি দিতে পারেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেসিফিক্যালি বলেছে যে নির্দিষ্ট মানুষকে তোমরা গালিগালাজ করবা না এবং মানুষের প্রতি দয়া দেখাও, মানুষের প্রতি ক্ষমা দেখাও। কোনো মুসলিমকে ইসলামে অভিশাপ দেওয়া বা গালি দেওয়া অত্যন্ত বড় গুনাহ। এবং গালি দিলে যেটা হবে, আপনি একটা গালি দিবেন, আপনাকে সে প্রত্যুত্তরে আরেকটা গালি দিবে, এই যে গালির একটা সার্কেল শুরু হবে। হ্যাঁ, আমরা জেনারেশন থেকে জেনারেশন আমি এই জিনিসটা দেখে আসতেছি, পরিবারের ভেতরে হোক, একটা ফুটবল খেলা নিয়ে হোক, ক্রিকেট খেলা নিয়ে হোক, একটা বাসে ভাড়া দেওয়া নিয়ে হোক, বাজারে একটা মাছের দাম করা নিয়ে হোক, স্কুলের রেজাল্ট দেওয়া নিয়ে হোক, গালিগালাজের তুবড়ি ছুটাই আমরা। মানে এত নিচে আমরা নেমে গেছি মুসলমান হিসাবে, অবিশ্বাস্য লেভেলে আমাদের গালির যে স্পিড এবং যে ক্ষমতা এবং আমাদের যে স্টক গালি দেওয়ার এই জিনিসটা। পাপী এবং অন্যায়কারী লোক যদি নিশ্চিতভাবে আপনি জানতে পারেন যে সে অবিশ্বাসী, মানে কাফের অবস্থায় মারা গিয়েছে, তাকে অভিশাপ দেওয়া যেতে পারে, এর বাইরে কিন্তু অভিশাপ দেওয়া যেতে পারে না। এবং সেই ক্ষেত্রে আমি অমুকের বাচ্চা তমুকের বাচ্চা এই ধরনের কথা বলার আমার এখতিয়ার নাই। আমরা হয়তো বলতে পারি যে আল্লাহ তাকে ধ্বংস করে দিন। কারণ এই জিনিসটা খুবই খুবই সেন্সিটিভ। তো আমি এগুলো আমার নিজের কথা না, এগুলা ইমাম ইবন তাইমিয়ার একটা ফাতাওয়া আছে এটা নিয়ে, তারপরে শাইখ শাইখ ইবন উসাইমিনের এটা নিয়ে ফাতাওয়া আছে, এবং আমি লিঙ্কটা ভিডিওতে দিয়ে দিব যে কোথা থেকে আমি এটা পেয়েছি। তো আমি খুব ছোট্ট করে যদি বলি, শাইখুল ইসলাম ইবন তাইমিয়া কি বলেন যে আপনি শুধুমাত্র তাদেরকেই গালি দিতে পারবেন, বা গালি দেওয়া বলতে এখানে অভিশাপ দিতে পারবেন যাদেরকে আল্লাহ এবং তার রসুল অভিশাপ দিয়েছেন, অথবা একটা মানুষ যে কিনা কাফের অবস্থায় মারা গিয়েছে এবং আপনি নিশ্চিতভাবে সেটা জানেন, মনে করছি এই রকম না, আপনি নিশ্চিতভাবে জানেন, সেই লোককে আপনি অভিশাপ দিতে পারেন। কিন্তু এর বাইরে মুসলমান যদি হয়, সে যদি খারাপ কাজও করে থাকে, আপনি তাকে গালি দিতে পারেন না। কারণ একটা এক্সাম্পল দেওয়া হয়েছে যে আবদুল্লাহ ইবন হিমার নামে একজন ছিলেন, উনি মদ খেতেন, উনি সাহাবী, কিন্তু উনি মদ খেতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও মদ পানকারী গ্রুপকে একসাথে অভিশাপ দিয়েছেন, কিন্তু উনি এই ব্যক্তিকে অভিশাপ দিতে আলাদা করে মানা করেছেন। তারপরে ধরেন শেখ ইবন উথাইমিন ওনার মতামতে কি আছে, উনি বলছেন যে স্পেসিফিক পার্সনকে গালি দেওয়া বা অভিশাপ দেওয়া আর গ্রুপ ধরে যারা অন্যায় করে তাদেরকে অভিশাপ দেওয়া, এটার মধ্যে ডিফারেন্সটা কি? স্পেসিফিক্যালি একটা মানুষকে বলা নিষেধ করা আছে, কিন্তু আপনি গ্রুপ ধরে বলতে পারেন যে তোমরা মানে যারা অন্যায়কারী অথবা যারা বেদাত আনে, এই ধরনের কথাবার্তা আমরা বলতে পারি। ব্যক্তির নাম ধরে আমরা সরাসরি কিন্তু এই ধরনের কোনো কথা বলতে পারি না। এবং যেমন ধরেন বলা যে আপনি একজনকে দেখলেন যে সমাজে বিদাত নিয়ে আসতেছে এবং আপনার ধারণায় বিদাত, আপনি হয়তো আলিম না, একজন আলিম যদি বলে যে উনি বিদাত করছে সেটা আলাদা কথা, সেখানে আলিমরা কিন্তু গালি দিয়ে বলবে না সাধারণত। কিন্তু আপনার মনে হলো যে একজন বিদাত করছে আর আপনি তাকে গালি দিলেন, সেই জিনিসটা করা একদমই যাবে না।
সূরা আলী ইমরানের একটা আয়াতে আছে, সেটা হলো একশো আঠাইশ নম্বর আয়াতে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যুদ্ধরত অবস্থায় ওনার যখন যুদ্ধ হচ্ছিল তখন কোনো এক কাফেরের আঘাতে ওনার দাঁত পড়ে গেল। তারপরে উনি বললেন যে আল্লাহ এরকম জাতিকে কিভাবে হেদায়েতের পথে আনতে পারে, হুম এই ধরনের একটা কথা উনি বললেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সাথে সাথে আয়াত নাজিল হলো যে লাইসা লাকা মিনাল আমরি শাই, আল্লাহ হেদায়েত দেওয়ার একমাত্র মালিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি বলছেন যে এখানে আপনার কোনো এখতিয়ার নাই, হেদায়েত কাকে দিবে না দিবে সেটা সম্পূর্ণরূপে আল্লাহর একমাত্র অধিকার আছে। সুতরাং আপনি এখান থেকে এখানে কথা বলা থেকে বিরত থাকুন এবং আপনি মানুষকে এভাবে বলতে পারেন না। তো এই বিষয়টা আমরা কেন বলছি যে আমাদেরকে সাবধান হতে হবে, সচেতন হতে হবে। আমি কিন্তু নিজেকে কখনো এরকম ভালো মানুষ দাবি করছি না, আমি নিজেও অনেক গালিগালাজ করছি, এখনও কিন্তু মুখ ফসকে অনেক গালিগালাজ বের হয়ে যায়, কিন্তু আমাদেরকে শুধরাইতে হবে, চেষ্টা করতে হবে। চেষ্টা করতে করতে নিজেদের মধ্যে আমরা পরিবর্তন আনতে পারবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা কথাটা শুনবেন এবং ইসলাম মেনে ফলো করে চলার চেষ্টা করবেন। মৃত্যুর আগ পর্যন্ত নিজেকে আরও বেটার করা, পারফেকশনের দিকে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের অবজেক্টিভ। সুতরাং যে গালি দেয় এবং প্রত্যুত্তরে যে গালি খায় সে কোনো আসলে ভালো মানুষ হতে পারে না। আমরা এই ধরনের মানুষ হতে চাই না এবং আমরা অন্য মানুষকেও গালি দিতে চাই না। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক এবং পরিপূর্ণ ইসলাম বুঝে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এটাই সবচাইতে সাফল্য, যদি আমরা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে একটা সুন্দর আমলনামা নিয়ে দাঁড়া হতে পারি। এটাই হলো আমাদের সবার অবজেক্টিভ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।